বড় গণ অভ্যুত্থান দেখলাম বাংলাদেশে।
হুম, হুম।
একটা বিশাল প্রত্যাশা নিয়ে আমরা মানে সব শ্রেণীর মানুষ এই রাজপথে নেমে আসছিল।
হ্যাঁ।
সেখানে নানান ধরনের মানে স্লোগান, তারপরে হচ্ছে মিছিল, অনেক কিছু হয়েছে আসলে।
হ্যাঁ।
এবং পরবর্তীতে আমরা দেখছি হাদিকে নিয়ে বিশেষ করে আমরা হাদির চ্যাপ্টারটা যদি আজকের মতো একটু কমিয়ে দিই, তো <chuckles> সেই জায়গা থেকে দেখলাম যে শরীফ ওসমান হাদি একজন লেখক, উনি কিন্তু একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, উনি কিন্তু কবি সমাজের মানুষ।
হ্যাঁ, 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 না কমে না, হাদির চ্যাপ্টার কখনো কমবে না, এটা বাড়বে। হুম। হুম, হুম। হুম।
ওনাকে আপনি ইচ্ছা করলে এই শোবিজ জগতের সাথে রিলেট করতে পারবেন।
হুম, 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 হুম।
কিন্তু দেখেন যে এই হাদিকে দেখানো হচ্ছে শুধুমাত্র একটা অশ্লীল একটা স্লোগানের মধ্যে দিয়ে আসলে।
আচ্ছা, হ্যাঁ।
আমরা নাম করা পত্রিকায় দেখানো হচ্ছে, তাকে পরিচয় করে দেওয়া হচ্ছে শুধুমাত্র এই অশ্লীল স্লোগান দিয়ে তিনি পরিচিতি পাইছেন এই হিসাবে।
হুম, হুম, হুম। <chuckles> আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
অথবা আন্দোলনে আমরা দেখি যে এখন মানে এই প্রতিবাদের ভাষাটাকে মানে যারা সারাদিন জীবনটাই অশ্লীল, তারা এই যে ভাষাগুলোকে ফ্রেমিং করছে যে আসলে এরা অশ্লীল, এটার পেছনে কোন রাজনীতি বা ফিলোসফিটা কি আসলে?
হুম, হুম। হ্যাঁ। আচ্ছা, এটা রাজনীতি আমি বলি। এটা হচ্ছে দ্বিচারিতা বা ডাবল স্ট্যান্ডার্ড। যেমন সাপোজ যে আপনি যখন বলবেন যে এই মেয়ে তুমি ছোট জামা পরে এসেছো কেন,
হুম, হুম।
হ্যাঁ, তোমার তো শরীর দেখা যাচ্ছে, তখন সে উত্তর দিবে যে অশ্লীলতা পোশাকে নয়, অশ্লীলতা তোমার অন্তরে। তো ওই উত্তরটা আমাদেরকে ফিরে দিতে হবে যে হাদির মুখে অশ্লীলতা না, অশ্লীলতা তোর মনে। ঠিক আছে? যে তুই যদি এটা বলিস যে পোশাকে অশ্লীলতা নাই, অশ্লীলতা হলো মানুষের মনে, তাহলে হাদির বাক্যে কোনো অশ্লীলতা ছিল না, অশ্লীলতা তোর মনে। সরাসরি কথা। হ্যাঁ, আর আমি তো মনে করি যে এই যে হাদির যেই ভাষায় কথা বলছেন, ওটা আমাদের সবার বলা উচিত, কারণ এইটা ওদের উপর খুব ভারী পড়ছে।
আচ্ছা, কার্যকর কার্যকর ওষুধ।
শত্রু শিবির এটা খুব ভারী পড়ছে, কার্যকর পড়ছে। তার মানে এইটাই হচ্ছে মোক্ষম অস্ত্র এবং এইটাই হচ্ছে সবচেয়ে উপযুক্ত অস্ত্র যেটা দিয়ে ওকে ঘায়েল করতে হবে। যেহেতু ওরা এটা নিতে পারতেছে না, লোডটা বেশি পড়ছে, তার মানে ওইটা দিয়ে ওদেরকে পিষে দিতে হবে। এই গালিটাই চর্চাটা এবং এই গালিটা ইউনিক হয়ে যেতে হবে, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া উচিত এই গালি।
<chuckles> তো।
<laughs>